আজকে ভিডিওটা মেনলি একটু ডিফারেন্ট, কারণ আজকে ভিডিওটা কোকচুরাংকে নিয়ে। কোকচুরাং মূলত হন্টেড প্লেস নামেই কুখ্যাত। কোকচুরাংয়ের সেই বিখ্যাত ট্রেকার্স হাট, যেটা হন্টেড নামে কুখ্যাত। দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা ঠিক কতটা ভয়ঙ্কর, এখানে কতটা ভয়ঙ্কর। এবং এখান দিয়ে যেটা পার করতে হবে সেটা হলো এই রাস্তাটা। বাট আজকে একটা স্পেশাল দিন, আজ হলো 11ই নভেম্বর, মানে কালকে হচ্ছে গিয়ে কালী পুজো, তার মানে আজকে হচ্ছে গিয়ে ভূত চতুর্দশী। আর আজকের রাতটা আমরা কাটাচ্ছি কোকচুরাংয়ের সেই ট্রেকার্স হাটে, যেটা হন্টেড নামে কুখ্যাত। সানডে সাসপেন্স যে কোনো বাঙালির কাছেই একটা আবেগের জিনিস, সেই কারণে ডাউনলোড করে আনা পর্ণশবরীর সাপ। পর্ণশবরীর সাপ আর সঙ্গে ভূত চতুর্দশী এবং এই জঙ্গল একটা আলাদা মাত্রা যোগ করে দিয়েছে, মানে এত অ্যাডভেঞ্চারাস। তো আমরা ব্যাপারটাকে আরো অ্যাডভেঞ্চারাস করার জন্য থাকছি এই জায়গাটা, এটা আমাদের টেন্ট হচ্ছে এই জায়গাটা, পাশ দিয়ে নদী বয়ে গেছে এবং আশপাশটা দেখো পুরো ফাঁকা এবং নির্জন। এবং আজ হলো ভূত চতুর্দশী। তো এবারে এখানে ঘটনাটা তোমাদের বলি, যেটা শুনেছি আমি এখানে লোকালদের মুখে, যে তো Goechala Trek শেষ, অপূর্ব একটা জার্নি ছিল, তোমরা পুরো সিরিজটা দেখলে গোয়েচালার। তো আজকে ভিডিওটা মেনলি একটু ডিফারেন্ট, কারণ আজকে ভিডিওটা কোকচুরাংকে নিয়ে। কোকচুরাং মূলত হন্টেড প্লেস নামেই কুখ্যাত। তো আমরা আজকে ওখানে একটা স্টে নেবো, তো এই কারণে ওটা একটা আলাদা ব্লগ করছি আমি। তো কোকচুরাংয়ে আমরা যাই না এখন অবধি, টেন্টে থাকবো না টেকার্স হাটে থাকবো। মেনলি কোকচুরাং চত্বরটা এবং টেকার্স হাট এটা হন্টেড বলা হয়, প্রচুর ট্রেকার বলেছে এটা, এখানকার লোকাল লোকেরাও বলে। এবার সেটা দেখতে হবে যে সত্যি কতটা হন্টেড। তো আমরা ওখানে থাকবো আজকে, পুরো এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করবো যে জায়গাটা সত্যিই হন্টেড নাকি ব্যাপারটা জোর করে হন্টেড বানানোর চেষ্টা করা হচ্ছে। তো সেই পথেই এগোবো। আর রাস্তার মাঝখানে যা যা সুন্দর জায়গা পাবো, ভিউ পাবো, ভূত পেলে ভূত, সবই তোমাদের দেখাবো।
থানসিং থেকে লামুনে 4 কিলোমিটার ডিস্টেন্স। আমি এখন অবধি যে কটা জার্নি করেছি তার মধ্যে বেস্ট ছিল এটা, মানে এক কথায় অতুলনীয়।
দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা ঠিক কতটা ভয়ঙ্কর, এইখানে কতটা ভয়ঙ্কর। এবং এখান দিয়ে যেটা পার করতে হবে সেটা হলো এই রাস্তাটা। ডেঞ্জারাস, এক কথায় ডেঞ্জারাস। কোকচুরাং যাওয়ার পথে এই যে জঙ্গলটা তোমরা দেখছো, এই জঙ্গলটার নিজেরই একটা বিশেষত্ব আছে। চারিপাশটা দেখো, বেশ নির্ঝুম। প্রথম দিন যখন এখান দিয়ে যাচ্ছিলাম পুরোটা মেঘে ঢাকা ছিল, আজ ওয়েদার যথেষ্ট ক্লিয়ার। এবং কোকচুরাং নিজেই তোমাদের যেমনটা আমি বললাম যে হন্টেড প্লেস নামে কুখ্যাত। এই ভিডিওটা তোমরা অনেকদিন পরে পাবে বা পরে দেখতে পাবে, বাট আজকে একটা স্পেশাল দিন। আজ হলো 11ই নভেম্বর, মানে কালকে হচ্ছে গিয়ে কালী পুজো, তার মানে আজকে হচ্ছে গিয়ে ভূত চতুর্দশী। আর আজকের রাতটা আমরা কাটাচ্ছি কোকচুরাংয়ের সেই ট্রেকার্স হাটে, যেটা হন্টেড নামে কুখ্যাত। তো বুঝতেই পারছো তোমরা যে কতটা অ্যাডভেঞ্চারাস এই ব্যাপারটা, এই জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাওয়া এবং পুরো ব্যাপারটাকে এনজয় করা, এটা একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স। সানডে সাসপেন্স যে কোনো বাঙালির কাছেই একটা আবেগের জিনিস। আর এইরকম একটা পরিবেশের উপর দিয়ে যখন হেঁটে চলেছি তখন এই গল্পটা শুনবো না, এটা তো হতে পারে না। সেই কারণে ডাউনলোড করে আনা পর্ণশবরীর সাপ, পর্ণশবরীর সাপ আর সঙ্গে ভূত চতুর্দশী এবং এই জঙ্গল একটা আলাদা মাত্রা যোগ করে দিয়েছে। মানে এত অ্যাডভেঞ্চারাস, মানে আমি কল্পনাও করতে পারছি না যে ব্যাপারটা কতটা অ্যাডভেঞ্চারাস হতে চলেছে। কারণ তোমরা যারা যারা পর্ণশবরীর সাপ শুনেছো সানডে সাসপেন্সে, আর সেই জিনিসটা আমি এখানে এই জঙ্গলের মাঝখানে একটা টেকার্স হাটে বা টেন্টের মধ্যে, সেটাও আবার ভূত চতুর্দশীর দিনে শুনছি বা শুনবো, তোমরা বুঝতেই পারছো যে ঠিক কতটা অন্য রকমের একটা এক্সপিরিয়েন্স, যেটা ভাগ করে নেওয়া সত্যি খুব কঠিন, সত্যিই খুব কঠিন। জঙ্গলের ভেতর দিয়ে বয়ে চলা এই ছোট ছোট ওয়াটারফল আর এইরকম পাতাবিহীন গাছগুলো দাঁড়িয়ে আছে যেভাবে, একটা অন্য মাত্রা যোগ করে দিচ্ছে এই টোটাল জার্নিটার। মানে ব্যাপারটা যতটা অ্যাডভেঞ্চারাস ঠিক ততটা ভয়ঙ্কর।
এই জায়গাটা কতটা ভয়ঙ্কর আমার জানা নেই, কিন্তু এই ব্রিজটা এক কথায় অসাধারণ। আমরা যেদিন এখান দিয়ে ফার্স্ট ডে যাচ্ছিলাম সবটা মেঘে ঢাকা ছিল, কিছু দেখতে পারিনি। পিছনে জাস্ট ওই দিকে পানজিন দেখা যাচ্ছে হালকা মেঘে ঢাকা, এবং এইখানের এই অমায়িক ভিউ অপূর্ব, এক কথায় অপূর্ব। তো ফাইনালি পৌঁছে গেছি আমরা কোকচুরঙে। এই যে ঝোপটা দেখছো, ঠিক এই ঝোপের উল্টো দিকেই আছে কটেজটা। ওখানে অলরেডি একটা মানে গ্যাং আছে, ওরা থাকছে। তো আমরা ব্যাপারটাকে আরো অ্যাডভেঞ্চারাস করার জন্য থাকছি এই জায়গাটা। এটা আমাদের টেন্ট হচ্ছে এই জায়গাটা, পাশ দিয়ে নদী বয়ে গেছে এবং আশপাশটা দেখো পুরো ফাঁকা এবং নির্জন। এবং আজ হলো ভূত চতুর্দশী। তো যেইটা ফিল করবো আমরা একদম অনেস্ট রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি কিছু ফিল করি বলবো, যদি দেখবো ব্যাপারটা সত্যি ক্রিয়েটেড তাহলে তাই। এবারে এখানে ঘটনাটা তোমাদের বলি, যেটা শুনেছি আমি এখানে লোকালদের মুখে, যে আজ থেকে 7 থেকে 8 বছর আগে এরকম একজন ট্রেকার এখানে ট্রেক করতে এসেছিল। রাত্রিবেলা বাইরে বেরোয় এসে টয়লেটে, কিন্তু আর ফেরেনি। সে নাকি হারিয়ে গেছিলো কুয়াশার কারণে বা মেঘের কারণে, যেটাই বলো তোমরা। তো তারপর থেকেই নাকি এখানে তার অশরীরী আত্মা ঘুরে বেড়ায়। এছাড়াও শোনা যায় যে নাকি প্রচুর ট্রেকারের মতামত এটা, বা এখানে লোকাল যারা ট্রেক গাইড তারাও বলেছে যে রাত্রিবেলা যে ট্রেকার্স হাট আছে ওখানে নাকি ফ্লোরের ওপরে আওয়াজ পাওয়া যায়। এবং আরও কয়েকজনের মুখে শুনলাম তারা আবার ইয়েতির বর্ণনা দিল, যেটা পসিবল না, কারণ ইয়েতি এই জঙ্গলে পসিবল না, ওরা আরও ওপরে থাকে এবং হাই অল্টিটিউডে থাকে। তো যাই হোক, আশা করছি সেই অর্থে কিছু ফিল করতে পারবো না, বাট দেখা যাক। তো এখন বাজে রাত 11টা। আমরা এই যে আমাদের ডাইনিং টেন্ট, এখানে 8 জন ছিলাম আমরা। এই নাকি এটা ভুতুড়ে জায়গা, কিন্তু আপাতত আমরা সিকিভাগও ফিল করতে পারিনি। আমাদের পরপর 4টে টেন্ট আছে এখানে। সো দেখা যাক রাতটা কীরকম কাটে এখানে। উফ, আশপাশে পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ, পাশ দিয়ে নদী বয়ে গেছে। এটা আমাদের ডাইনিং টেন্ট, এই একটা টেন্ট, এই একটা টেন্ট, ওই একটা টেন্ট, এবং চারিপাশে জঙ্গল। কাল রাতে টেম্পারেচার -5 অবধি নেমে গেছিলো। আর এটা হলো কোকচুরাঙের সেই টেকার্স হাট, যেটা হন্টেড নামে কুখ্যাত, কিন্তু আমরা কোনো কিছুই ফিল করতে পারিনি সেই রকমভাবে। গুড মর্নিং সবাইকে। কোকচুরাঙের সেই বিখ্যাত টেকার্স হাট, যেটা হন্টেড নামে কুখ্যাত। তো আমরা ঠিকই ভ্যালিটার পাশেই শুয়েছিলাম, যেখানে টেকার্স হাট আছে তার থেকে একটু এগিয়ে গিয়ে জঙ্গলের ভেতরে আমরা অনেক রাত অবধি জেগেছিলাম।
কাল ছিল ভূত চতুর্দশী, আজ কালী পুজো, কিন্তু সেই অর্থে আমরা কেউই সেরকম কিছুই ফিল করতে পারিনি। এটা হয়তো আমরা একসঙ্গে ছিলাম বলে হয়নি, বা আড্ডা মারছিলাম সেই কারণে হয়নি। বাট অনেস্টলি স্পিকিং আমার এখানে পরিবেশটা একটু হন্টেড হন্টেড লাগলেও আমরা হরর কিছু ফিল করিনি এখানে। তো এটা মিথ আমার মনে হয়েছে, মানে সম্পূর্ণটাই একটা মানে জায়গাটাকে জোর জবরদস্তি হন্টেড করার চেষ্টা, যেটা আমার মনে হয়। ব্যাস এটাই হলো ব্যাপার। তো এই হলো, আরও একবার দেখিয়ে দিই, এই হলো সেই কোকচুরাঙের ট্রেকার্স হাট, যেটা হন্টেড নামে কুখ্যাত, বাট আমরা ফিল করিনি কিছু। তো আজকে আমরা এখান থেকে নিচে নেমে যাবো, আর দেখানো সেই অর্থে কিছুই নেই, কারণ আশা করি তোমরা সবটাই দেখেছো। তারপরেও যদি কিছু আমরা পাই রাস্তায় নতুন কিছু যেটা দেখানো সম্ভব, সেটাই দেখাবো। টাটা।